রাখি বন্ধন হল ভাই এবং বোনের মধ্যে অটুট ভালোবাসা, বিশ্বাস এবং স্নেহের উৎসব। পঞ্জিকা অনুসারে প্রতি বছর শ্রাবণ পূর্ণিমার দিনে পালিত হয় রাখি বন্ধন উৎসব। ইংরেজি ক্যালেন্ডারে এটি আগস্ট মাসে পড়ে। এই বছর 19শে আগস্ট 2024-এ দেশ জুড়ে পালিত হবে রাখি বন্ধন এবং এই দিনে বোন ভাই তাদের বোন কিংবা ভাইয়ের হাতে রাখি বাঁধবে। রাখি বন্ধনের দিন রাখি সবসময় একটি শুভ সময়ে বাঁধা হয়। বিশেষ করে ভাদ্র মাসের সময় রাখি বাঁধা এড়িয়ে চলা উচিত। এই কারণেই সবাই রাখি বাঁধার আগে শুভ সময় পরীক্ষা করে দেখেন, কারণ অশুভ সময়ে রাখি বাঁধা শুভ বলে মনে করা হয় না। এবার এর সমাধান নিয়ে এসেছি আমরা। রাখি বাঁধার শুভ সময় বাতলালেন জ্যোতিষরা। পঞ্জিকা মতে এবছর রাখি বন্ধনের সকালে রাখি বাঁধার কোনো শুভ সময় নেই। তার মানে বোনেরা বা ভাইরা সকালে বোন কিংবা ভাইয়ের হাতে রাখি বাঁধতে পারবেন না। এমন পরিস্থিতিতে জেনে নিন রাখি বন্ধনের দিন রাখি বাঁধার শুভ সময় কোনটা এবং কোন সময় ভাইকে রাখি বাঁধা যেতে পারে। জ্যোতিষী অনিশ ব্যাসের মতে পূর্ণিমা তিথি 19শে আগস্ট শ্রাবণ পূর্ণিমার ভোর 3:04 থেকে শুরু হবে, যা শেষ হবে 11টা 55 মিনিটে। পূর্ণিমার দিন থাকলেও সকালে রাখি বাঁধা যাবে না, কারণ এই দিনে সূর্যোদয়ের আগেও ভাদ্রের ছায়া থাকবে, যা শেষ হবে দুপুর 1টা 29 মিনিটে। আসলে ভাদ্র মাসে রাখি বাঁধা খুবই অশুভ। এটা বিশ্বাস করা হয় যে ভাদ্র সময় রাবণের বোন তাকে রাখি বেঁধে দিয়েছিল, যা তার মৃত্যুর কারণ হয়ে ওঠে। এরপর থেকে ভাদ্রে কোনো বোন তার ভাইকে রাখি বাঁধেন না। এমন পরিস্থিতিতে দুপুর 1টা 32 মিনিটের পর ভাইকে আপনি রাখি বাঁধতে পারবেন, কারণ এই সময় ভাদ্র শেষ হবে। রাখি বাঁধার সবথেকে শুভ সময় হবে দুপুর 1:30টা থেকে সন্ধে 7টা। রাখি বন্ধন হল ভাই এবং বোনের মধ্যে অটুট ভালোবাসা, বিশ্বাস এবং স্নেহের উৎসব। পঞ্জিকা অনুসারে প্রতি বছর শ্রাবণ পূর্ণিমার দিনে পালিত হয় রাখি বন্ধন উৎসব। ইংরেজি ক্যালেন্ডারে এটি আগস্ট মাসে পড়ে। এই বছর 19শে আগস্ট 2024-এ দেশ জুড়ে পালিত হবে রাখি বন্ধন এবং এই দিনে বোন ভাই তাদের বোন কিংবা ভাইয়ের হাতে রাখি বাঁধবে। রাখি বন্ধনের দিন রাখি সবসময় একটি শুভ সময়ে বাঁধা হয়। বিশেষ করে ভাদ্র মাসের সময় রাখি বাঁধা এড়িয়ে চলা উচিত। এই কারণেই সবাই রাখি বাঁধার আগে শুভ সময় পরীক্ষা করে দেখেন, কারণ অশুভ সময়ে রাখি বাঁধা শুভ বলে মনে করা হয় না। এবার এর সমাধান নিয়ে এসেছি আমরা। রাখি বাঁধার শুভ সময় বাতলালেন জ্যোতিষরা।
পঞ্জিকা মতে এবছর রাখি বন্ধনের সকালে রাখি বাঁধার কোনো শুভ সময় নেই। তার মানে বোনেরা বা ভাইরা সকালে বোন কিংবা ভাইয়ের হাতে রাখি বাঁধতে পারবেন না। এমন পরিস্থিতিতে জেনে নিন রাখি বন্ধনের দিন রাখি বাঁধার শুভ সময় কোনটা এবং কোন সময় ভাইকে রাখি বাঁধা যেতে পারে। জ্যোতিষী অনিশ ব্যাসের মতে পূর্ণিমা তিথি 19শে আগস্ট শ্রাবণ পূর্ণিমার ভোর 3:04 থেকে শুরু হবে, যা শেষ হবে 11টা 55 মিনিটে। পূর্ণিমার দিন থাকলেও সকালে রাখি বাঁধা যাবে না, কারণ এই দিনে সূর্যোদয়ের আগেও ভাদ্রের ছায়া থাকবে, যা শেষ হবে দুপুর 1টা 29 মিনিটে। আসলে ভাদ্র মাসে রাখি বাঁধা খুবই অশুভ। এটা বিশ্বাস করা হয় যে ভাদ্র সময় রাবণের বোন তাকে রাখি বেঁধে দিয়েছিল, যা তার মৃত্যুর কারণ হয়ে ওঠে। এরপর থেকে ভাদ্রে কোনো বোন তার ভাইকে রাখি বাঁধেন না। এমন পরিস্থিতিতে দুপুর 1টা 32 মিনিটের পর ভাইকে আপনি রাখি বাঁধতে পারবেন, কারণ এই সময় ভাদ্র শেষ হবে। রাখি বাঁধার সবথেকে শুভ সময় হবে দুপুর 1:30 থেকে সন্ধে 7টা।